আজ বাড়িতে রান্না হয়েছিল আলু দিয়ে খাসির মাংসের গরম গরম ঝোল। এদিকে আমি আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা বেটে নিচ্ছি, আর এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে একটা আলুকে হাফ করে কেটে নেওয়া হয়েছে, তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। হলুদ আর লবণ দিয়ে একটু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো এখানে তুলে নিচ্ছে, রান্নাটা করছে আমার বড়দি। এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়া হলো। এখানে মোট তিন কেজি মাটন রয়েছে। ভালো করে টমেটোর সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। যত মশলা কষানো হবে খাসির মাংসের টেস্ট কিন্তু তত ভালো হবে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে বাটা অ্যাড করে দেওয়া হলো। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এই যে ধুয়ে রাখা মাটনটা। বড়দি এখানে চর্বিগুলো আলাদা করে রাখছিল, যেহেতু গলে না যায় যেন। ভালো করে অনেকক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। প্রেশার কুকারের মাটনের থেকে কড়াইয়ের মাটনের টেস্টই আলাদা হয় কিন্তু। একটু কষে আসলে টমেটো কুচি আর আর কিছু চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেওয়া হলো। একটু জল ছেড়ে আসলে দিয়ে দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেওয়া হলো সাথে টক দই। টক দইটা দেওয়া হলো এই একশো গ্রাম মতো, একটু ফাটিয়ে নিয়েই টক দইটা অ্যাড করা হলো। তারপর যথারীতি ভালো করে মাটনটার সঙ্গে টক দই দিয়ে মিক্সড করে নিতে হবে। আর তারপরেই গ্যাসের ফ্লেমটা স্লো করে কন্টিনিউ কিন্তু নাড়া দিয়ে যেতে হবে, যাতে তলায় এতটুকু না লেগে যায়। কষানোর ওপর কিন্তু খাসির মাংসর টেস্টটা পুরোটাই ডিপেন্ড করে। তুমি যত ভালো করে খাসির মাংস কষাবে মশলার সঙ্গে, টেস্টটা তত বেশি এনহ্যান্স হবে। তারপরে কিন্তু আরও ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু পাঁচ মিনিট অন্তর অন্তর ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে ভেজে রাখা আলু আর এক টুকরো পেঁপেও অ্যাড করা হয়েছিল, যাতে মাংসটা ভালো নরম হয়। আলুর সঙ্গে মাটনটা আরও ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। মাঝেই কিন্তু নুনটাও অ্যাড করে দেওয়া হয়েছিল। আরবার দশ মিনিটের জন্য ঢেকে দিয়ে কিন্তু হালকা ফ্লেমে রাখা হয়েছিল গ্যাসটা। এরপরে নাড়াচাড়া করার পরে কিন্তু দিয়ে দেওয়া হবে গরম জল। অবশ্যই খাসির মাংসতে গরম জল অ্যাড করতে হবে, না হলে কিন্তু টেস্টটা কমে যাবে। প্রত্যেকটা রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করাটাই ভালো। তারপরে দেখো ঝোলের সঙ্গে মাংসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নেওয়া হচ্ছে। তারপরে কিন্তু আবারও আরেকটুখানি জল অ্যাড করে দেওয়া হবে, কারণ মাংসটা অনেকক্ষণ ধরে সিদ্ধ হবে, প্লাস ঝোলটাও একটু রাখতে হবে। এখানে মাটনটা আমাদের ফুটে গেছে, দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে মাটনটা, আর এতটা সফট হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। এই রকমভাবে মাটন কিন্তু অবশ্যই ট্রাই করো। রান্নাটা বড়দি করেছিল আর অসাধারণ হয়েছিল রান্নাটা। এরকম মাটন অনেক দিন পর খেলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো কিন্তু অবশ্যই করো।